আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা কিন্তু অলরেডি অনলাইনে দেখতেছি বর্তমানে কিন্তু গেছে কালকে কিন্তু যে তৌহিদ আফ্রিদি গ্রেফতার হয়েছে, বর্তমানে অনলাইনে যেদিকেই যেদিকেই মানে তাকাইতেছি সেদিকেই দেখতেছি তৌহিদ আফ্রিদির গ্রেফতার, তৌহিদ আফ্রিদি তৌহিদ আফ্রিদির গ্রেফতার। সে তার আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছিল, এরই মধ্যে সে মানে গ্রেফতার হয়েছে। বরিশালের বাসায়, তার তার দাদার বাসায় নাকি সে মানে তার জমানত দিতে বলছিল সে। তো যে জিনিসটা বলতে আসছিলাম, আসলে ফাফ ফাফে বাফরেও ছাড়ে না। প্রত্যেকটা মানুষ কিন্তু যদি অতিরিক্ত পাপ করে তাহলে একদিন না একদিন এটার মানে ফল ভুগতে হয়। আরবিতে কিন্তু একটি প্রবাদ আছে, বলে মানুষে কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। আসলে হয়তো সে কর্মটা করছিল যে স্বৈরশাসকের আমলে, সে কিন্তু অনেক মানুষে যে যে স্বৈরশাসকের ক্ষমতা ব্যবহার করছে, সেও হয়তো সে তার ভালো একটা মুখোশ পরে আসিল, আর তার যে এত কোনো কিছু মানে প্রকাশ পায় নাই, সে মিডিয়ার সামনে কিন্তু মানবতার ফেরিওয়ালা সাজছিল না। এখন দেখা যাইতেছে হঠাৎ করে তার সবগুলা তথ্য সবগুলা তথ্য কিন্তু বের হয়ে আসতেছে, ধীরে ধীরে আসতেছে সবকিছু মিডিয়ার সামনে। আর তার সে কিন্তু অনেক যে ব্লগার আছে, বর্তমানে কিন্তু অনেক ব্লগার ইউটিউবে দেখতেছি কিংবা ফেসবুকে দেখতেছি, তার নামে অনেক কিছু বলতেছে। তার তার যে আহ হয়রানির শিকার হয়েছে তার কাছ থেকে, যে সে কিন্তু আওয়ামী লীগের আমলে কিন্তু সে অনেক মানুষে অর্থাৎ একটা প্রলোভন দেখাইছে, ক্ষমতার যে একটা কি আছে এটা কিন্তু সে দাপট দেখাইছে মানুষের উপরে। সে এটার কিন্তু প্রতিফলন আজকে কিন্তু পাইছে, সে আজকে কিন্তু পাইছে। আল্লাহ আল্লাহ কিন্তু সবাই রে মানে ছাড় দেন কিন্তু ছাইরা দেন না, একদিন না একদিন ঠিক মতন ধরেন। এখন কিন্তু বর্তমানে যে স্বৈরশাসক আহ দেশ থেকে ভাগার পরে কিন্তু অনেকে কিন্তু মন খুইলা তার মনের ভিতরে যত বাসনা আছে সবকিছু কিন্তু খুইলা কথা বলতে পারে। সবাই কিন্তু স্বাধীনতা আহ পাইছে, একটা যে কথার যে স্বাধীনতা আছে, সবচেয়ে বেশি বড় পাওয়াটা হইতেছে মানুষের যে তার মন খুললা সবকিছু আহ স্বাধীনভাবে বলতে বলতে পারতেছে। সবচেয়ে এটাই হইতেছে সবচেয়ে বড় পাওয়া, মানুষ যে সবকিছু নিজের স্বাধীনভাবে সবকিছু বলতে পারতেছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় পাওয়া। মানুষের যে টাকা পয়সা আরো যে আছে ধন সম্পদ, এগুলা অনেক কিছু মানুষের মাজলুমের শিকার হয়েছে, এগুলা হচ্ছে সবচেয়ে বড় পাওয়া হইতেছে মানুষের যে সে নিজ স্বাধীনভাবে সবকিছু বলতে পারতেছে। তো সে কিন্তু অনেক সাধু সাজছিল, এখন বর্তমানে মিডিয়া দেখতেছি সে কিরম সাধু ছিল। অনেক মা ও অনেকে কিন্তু তার কাছ থেকে হয়রানির শিকার হইছে, এখন বর্তমানে কিন্তু মিডিয়ার কিন্তু প্রমাণ আইতেছে। তার বাপেও কিন্তু ধরা খাইছে, তার বাপও কিন্তু যে আওয়ামী লীগের অনেক কিছু ভোগ করছে আওয়ামী লীগের আমলে, আহ তারা কিন্তু গণহত্যার শিকার হইছে, তারা এইটার মামলার আহ আসামি হইছে। তো আমার মনে হয় আহ যে একটা মুখোশধারী তারা ছিল, এটা বিচার হওয়া উচিত, অবশ্যই প্রত্যেকের এরকম হওয়া উচিত। তো সবাইকে দিন শেষে সর্বশেষ বলতে চাই, সে আলগা ফিরিতে দেখায় কোনো কিছু লাভ নাই, ঠিক আছে? আলগা ফিরিতে যেই দেখাইবো ওই রকম দিন শেষে পাইবো। ভালো থাকবা, সুস্থ থাকবা।